করতে করতে যাও। জয় মাতা।
জয় মাতা দি। রাধে রাধে। আপনারা দর্শন করছেন কুম্ভ মেলার এই দর্শনীয় স্থান, অপূর্ব সুন্দর মন্দির, সুন্দর কাজ করা রয়েছে। ও শঙ্করাচার্য। রাধে রাধে। আমরা কুম্ভ মেলার মধ্যে রয়েছি, দেখতে পাচ্ছিলেন এতক্ষণ কুম্ভের অপরূপ সৌন্দর্য। জয় রাধে। কেমন লাগছে দাদা কুম্ভের মধ্যে?
মধুর মধুর,
অপূর্ব সুন্দর হাতের কাজ।
কথা বলবো। স্বর্গপুরী, স্বর্গপুরীতে আছি, স্বর্গপুরী। শ্রী গুরুদেব প্রভুপাদ আমাদের এখান থেকে স্বর্গপুরী দর্শন করাই দিলেন। এই জন্মেই গুরু কৃপায় স্বর্গপুরী দর্শন।
সত্যি স্বর্গতে যাবার অধিকার আমাদের তো নেই, কিন্তু
আমরা এখানেই স্বর্গে যাওয়ার আমাদের অধিকার নেই, আমরা এখানেই স্বর্গপুরী দর্শন করলাম গুরু কৃপায়, গুরু কৃপা।
আকাশে পূর্ণ চন্দ্রমা।
ওইখানেও কিছু একটা আছে, ওখানে সব যাচ্ছে আলাদা। ওই পাশে কিছু একটা আছে বলে ওই পাশে
অনেক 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 খালতার মধ্যে একটা।
ये देखिए पापा, कितना सुंदर है।